আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে thermal flask, electric thermal flask এবং হচ্ছে গিয়ে ss এর ফ্লাক্স। দু ধরনের ফ্লাক্সই আজকে আমরা রেখেছি। তো ভিডিও শুরুতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওতে দেখছেন আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, দুইটা কোম্পানি প্রোডাক্ট আজকে আমরা নিয়ে এসেছি। একটি হচ্ছে মিয়াকোর প্রোডাক্ট এবং আরেকটি হচ্ছে Prestige কোম্পানি। তো দুটাই ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। ব্র্যান্ড সম্বন্ধে আপনারা জানেন যে আমরা কম্প্রোমাইজ করি না। তো আমি যদি প্রথমে আপনাদেরকে Prestige কোম্পানিটা সম্বন্ধে ধারণা দিই, তো বক্সের থেকে যদি একটু ধারণা দিই, এটা কিন্তু Prestige কোম্পানির একটি ফ্লাক্স এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ss এর, মানে ভিতরে বাইরে দুদিকেই কিন্তু ss এর হবে। এবং আমি যদি আরেকটু দেখাই, এটা কিন্তু চার লিটার, মানে দুইটা সাইজ এটা রয়েছে Prestige কোম্পানির, একটি চার লিটার এবং আরেকটি পাঁচ লিটার। এবার যদি একটু দেখেন, এটা কিন্তু পাম্প, হ্যাঁ পাম্প করতে হবে, পাম্পের মাধ্যমে আপনার পানি আসবে। এটা কিন্তু আপনি পানিকে গরমও রাখতে পারবেন এবং ঠান্ডাও রাখতে পারবেন, দুইভাবেই আপনারা এটাকে ইউজ করতে পারবেন। এটা কিন্তু দেখেন এই জায়গায় কোম্পানি ক্লেম করতেছে চব্বিশ ঘন্টা পানিকে গরম রাখবে এবং চব্বিশ ঘন্টা পানি কিন্তু ঠান্ডাও থাকবে। তো আমি যদি এবার আপনাদের মোটামুটি বক্স সম্বন্ধে ধারণা দিয়ে দিয়েছি বক্সের থেকে, এবার যদি আমি প্রোডাক্ট একটু আপনাদেরকে দেখাই, একটু দেখেন, ওয়াও কোয়ালিটি, একদম দারুণ একটা কোয়ালিটি, কতটা হেভি। আপনারা যদি দেখেন যে প্রোটেকশনটা ইউজ করা হয়েছে খুবই হেভি, হান্ড্রেড পার্সেন্ট ss এর কিন্তু। এবার যদি আমি ভিতর থেকে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, আপনারা দেখেন ভিতর থেকে, একটু ভিতর থেকে যদি দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ss এর ম্যাট ফিনিশ দেওয়া আছে এবং ss এর হওয়াতে কিন্তু পানিটা অনেকক্ষণ গরম থাকবে। অনেকেই বলে যে আমাদের একটা ss এর ফ্লাক্স দরকার, অনেকে চায় গ্লাসের ফ্লাক্স যাতে ভিতরে থার্মাল গ্লাস থাকে। মিয়াকো কোম্পানি যেটা এনেছি এটা কিন্তু থার্মাল গ্লাস, এটা দেখাবো আমি। তো এইটা হচ্ছে এইভাবে আপনি লক করে এরপরে ইউজ করতে পারবেন। এই জায়গায় কিন্তু ক্লোজ এবং ওপেন অপশন দেওয়া আছে, এটার মাধ্যমে আপনারা পানিকে আনতে পারবেন। এবং আমি যদি আরেকটু কোয়ালিটিটা একটু কাছ থেকে দেখাই, ওয়াও কোয়ালিটি, এক কথায় দারুণ কোয়ালিটি। এই ধরনের কোয়ালিটি কিন্তু বাজারে একদম দেখা যায় না, খুবই দারুণ প্রোডাক্ট। এবং আমি বলবো যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, আমাদের বাংলাদেশে দেখবেন শীতের মৌসুমে প্রচুর ক্ষুদ্র ব্যবসায়ী দেখা যায়, তারা কিন্তু এই ধরনের ফ্লাক্স চায়। দেখা যায় যে দুধ বিক্রি করে, চা বিক্রি করে, তারপর হচ্ছে অনেক ধরনের আইটেম বিক্রি করে, তাদের জন্য। এবং যারা দেখা যায় যে কমার্শিয়ালি ইউজ করে তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই প্রয়োজনীয়। এবং যারা বড় ধরনের অফিস আদালতে যারা অফিসে করেন তাদের জন্য এই ধরনের একটি প্রোডাক্ট প্রয়োজন হয়, কারণ অনেকক্ষণ যাবত চা কফি এই ধরনের আইটেমগুলো গরম রাখতে হয়, এবং তাদের জন্য আমি বলবো এটা একটা যুগান্তকারী প্রোডাক্ট হতে পারে।
তো এই হচ্ছে মোটামুটি কোয়ালিটি, আমি বলে দিলাম খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট, আবারও বললাম। তো এটা কিন্তু আপনারা, এটা হচ্ছে চার লিটারের ক্যাপাসিটি এবং এটা কিন্তু পাঁচ লিটারের ক্যাপাসিটি। যারা আরো বড় চায় মোটামুটি পাঁচ লিটারেরটা আপনারা নিতে পারবেন। তো একই রকম কোয়ালিটি, এই জন্য এটার আমি দেখালাম না, একই রকম কোয়ালিটি, শুধু সাইজের ডিফারেন্স। এবার আমরা মিয়াকো কোম্পানিটা দেখাবো। আমি যদি প্রথমে বক্স থেকে আপনাদেরকে একটু ধারণা দিই, এটা কিন্তু comet ব্র্যান্ডের। Comet কিন্তু মূলত মিয়াকোর একটি সাব ব্র্যান্ড, ঠিক আছে। এটা কিন্তু দেখেন লেখা আছে tharmal flask, এবং এটাও আপনার চব্বিশ ঘন্টা গরম এবং ঠান্ডা রাখবে। তো এটা কিন্তু ভিতরে কিন্তু গ্লাস দেওয়া আছে এবং খুবই কোয়ালিটিফুল, দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। এবং আপনার মিয়াকো কোম্পানির যে কমেটের ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল হয়ে থাকে, বাজারের সেরা কোম্পানির সেরা প্রোডাক্ট আমি মনে করি। তো এবার যদি আমি আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে, এটাও কিন্তু এই জায়গা থেকে ওপেন করতে পারবেন এবং এই যে এভাবে প্রেস করে কিন্তু ভিতরে দেখেন গ্লাস দেওয়া আছে। আহ এরপরে কিন্তু এভাবে আপনারা লক করে দেন এটাকে এভাবে প্রেস করলে এটা লক হয়ে যাচ্ছে। দেন আপনারা কিন্তু পাম্প করে করে পানি ইউজ করতে পারবেন। এরপরে এটা টান দিলে এটা ওপেন হয়ে যাচ্ছে, পানি বের হয়ে যাবে। এরপরে এই জায়গাতে কিন্তু অন অফ সুইচ দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনারা অন অফ করে চালাতে পারবেন। এবার যদি আমি কাছ থেকে আপনাদেরকে প্রোডাক্টটা দেখাই, কতটা ওয়াও কোয়ালিটি, দারুণ একটি কোয়ালিটি, খুবই কালারফুল। যাদের আসলে অনেক কোয়ালিটিফুল কালারফুল একটি প্রোডাক্ট লাগে তারা কিন্তু এই প্রোডাক্টটি চয়েস রাখতে পারে। তো এটা হচ্ছে কি আপনার গ্লাসের মধ্যে এবং এটা কিন্তু এসএস এর মধ্যে, আবার একটু বলে দিলাম। তো যারা গ্লাসের চাচ্ছেন মিয়াকো কোম্পানির কমেটের এই ব্র্যান্ডটির এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন, এবং যারা এসএস এর প্রোডাক্ট চাচ্ছেন যে আমার এসএস লাগবে তারা কিন্তু এই প্রোডাক্টটি নিতে পারেন। তার মানে ভিতরে বাইরে দুই দিকে এসএস করা আছে, এটার বাইরে এসএস করা আছে, ভিতরে হচ্ছে থার্মাল গ্লাস, তার মানে ভিতরে গ্লাস ইউজ করা হয়েছে। তো এই ছিল মোটামুটি ভিডিও জুড়ে। তো এবার কিন্তু প্রাইস, আপনারা জানেন ইসমাইল হোম এপ্লায়েন্স কিন্তু একটি আস্থার একটি জায়গা, আমরা বরাবরের মতোই কিন্তু চাই। প্রথমে আমি মিয়াকো প্রোডাক্টটার প্রাইসটা বলে দিই। এটা কিন্তু বাজারে সবচেয়ে হট এবং ভাইরাল একটি প্রোডাক্ট, কালারের কারণে খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটির প্রাইস পড়বে, বাজার মূল্য রয়েছে কিন্তু প্রায় তিন হাজার, সাড়ে তিন হাজার এই প্রাইসে কিন্তু বিক্রি হয়। ভাই আজকে কিন্তু এই প্রাইস দিব না, দারুণ একটি প্রাইস, মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। এবার বলে দিচ্ছি Prestige কোম্পানির এই চার লিটার এবং পাঁচ লিটারের প্রাইস। চার লিটারের এই প্রোডাক্টটির প্রাইস পড়বে মাত্র, আপনারা যদি নেন তো এই প্রোডাক্টটির প্রাইস পড়বে কিন্তু মাত্র দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনার হয়ে যাচ্ছে। এবার বলে দিচ্ছি এই প্রোডাক্টের প্রাইস। এবার অনেকে ভাবতে পারেন পাঁচ লিটার সবচেয়ে বড় ফ্লাক্স কতই না দাম হবে, একদম ধামাকা প্রাইস ভাই, মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। জি, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ফ্লাক্সটি আপনাদের। তো দেরি করবেন না, খুব দ্রুত কালেকশনে রাখবেন। এবং আমি যদি এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করতে পারবেন, আমরা কিন্তু ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি এবং সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আমরা দিয়ে থাকি।
শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা বুকিং করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পৌঁছে দিব। এবার বলে দিচ্ছি যারা আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান ইসমাইল হোম এপ্লায়েন্স। আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।